সুখবর, সুখবর, সুখবর দর্শক, বিশাল এক সুসংবাদ যে অফার দিছে, তবে অফারটার মধ্যে একটু সাহসের বিষয় আছে। একটা প্ল্যান তো সফল হয়েছে, পাল্টাপাল্টি গেমিং শুরু হয়েছে। এই দুই জায়গায় আবারও ঘটনা ঘটিয়েছে।
এবার একটা কাজের কাজ করছে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায়
প্রধান দুই সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব।
এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব।
হাদির উপর হামলাকারী এখনো ধরা পড়েনি, শনাক্ত হয়েছে, ধরা পড়েনি।
হাদি শেষ, এবার নেক্সট টার্গেট হচ্ছে হাসনাত আব্দুল্লাহ।
নেক্সট টার্গেট কাল্লাফাটা হাসনাত আব্দুল্লাহ। কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে ওসমান হাদির শেষ অবস্থা কি এবং ওসমান হাদির পরে কে টার্গেটে আছে, হাসনাত আব্দুল্লাহ নাকি সার্জিস আলম। এ বিষয়ে আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। একটু পরে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন আমরা দেখে আসি ডক্টর ইউনূস সাহেব কি ঘটনা ঘটাই দিছে, সেটা আমরা জানার পরে আমরা জানবো।
এই পৃথিবীতে ভারত সারা পৃথিবীকে নিয়ে যত চিন্তা করে, তার অর্ধেক চিন্তা একা করে বাংলাদেশকে নিয়ে। আপনি হয়তো বলতে পারেন কেন পাকিস্তান নিয়ে করে না? পৃথিবীতে ভারত সারা পৃথিবী নিয়ে যত চিন্তা করে, একা অর্ধেক বাংলাদেশ নিয়ে করে, পাকিস্তান নিয়ে কি করে না? এটা একটা বিস্ময়কর তথ্য এবং বিস্ময়কর প্রশ্নও বটে। পাকিস্তান নিয়ে এত ভাবে না, কারণ পাকিস্তানের ব্যাপারে ভারতের ব্যাপারগুলো ডিসাইডেড। এটা হলে এটা হবে, এটা হলে এটা করবো, এটা হলে। কারণ পাকিস্তান কোনো কালে ছাড় দেয় না। পাকিস্তানে যদি আপনি একটা আঙ্গুল কেটে দেন, পাকিস্তান হাতটা নিয়ে যায়। পাকিস্তানে যদি আপনি একটা সোলজারকে হত্যা করেন, পাকিস্তান পাঁচটা সোলজার হত্যা করে দেয়। পাকিস্তানে যদি একটা নর্মাল হেলিকপ্টার নষ্ট করেন, পাকিস্তান আপনার পাঁচটা রাফায়েল ধ্বংস করে দেয়। <laughs> বুঝতে পারছেন? তো পাকিস্তানের সাথে ব্যাপারটা ডিসাইডেড। আর আমরা আমাদের এখানে তাদের প্রচুর দালাল আছে। দালালগুলো কারা? এই দালালগুলোকে নিয়ে ভাবতে হয়, দালালরা নিরাপদ আছে কিনা এটা ভাবতে হয়, দালালরা কার কার উপরে ছড়ি ঘুরাইতেছে এগুলার হিসাব নিতে হয়, এদেরকে কি পরিমাণ টাকা দিছে সেই পরিমাণ কাজ আসছে কিনা সেগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়। এটা একরকম দুর্ভাগ্য বটে যে দেশের সেনাপ্রধান সেনাপ্রধানের উপরে সেনাপ্রধান যে দেশের জনগণের মালিকের আস্থা রাখতে পারে না, তারা তো নিমক হারাম। আপনি যেই আজকের এই ভিডিওটা একবার দেখবেন, নিজের মনে মনে হলেও একবার বলবেন, আর আমার কমেন্ট বক্সে লিখবেন, ওয়াকার তুই নিমক হারাম, ওয়াকার তুই বেইমান, ওয়াকার তোকে নিয়োগ দিয়েছে খুনি হাসিনা। তো ভারত এখন বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের মেইন টেনশন হলো কি জানেন? ইউনুসকে খেদাইতে হবে। চট করে কি করতে হবে? ইউনুসকে খেদাইতে হলে ইউনুসকে তো তারা খেদাইতে পারতেছে না, না পারছে শুট করতে, না পারছে ওয়াকারকে দিয়ে মারাতে, না পারছে নিজেদের কিছু একটা করতে, কিছু করতে পারতেছে না। মানে ভারত এখন এই যে পাগল হইলে যেরকম নিষ্পিস করে না হাত, এরকম নিষ্পিস নিষ্পিস করতেছে। ইউনুস এখানে বসে আছে, কারণ ইউনুসের পার্সোনালিটির হাঁটুর কাছে মোদি যাইতে পারে না।
ইউনূসের টাকনুগিরার নিচে সর্বোচ্চ ঘুরে আসতে পারে অজিত দোভাল। তাদের আর যোগ্যতা কি জানেন? দুটি হত্যার পরিকল্পনা করা, এদেশ থেকে কয়েক কোটি ডলার লুট করে নিয়ে যাওয়া, এই যে তাদের স্বপ্ন হইল ছোট নিচু। অজিত দোভাল আর মোদি বলেন, এই কারণে ইউনূসের ব্যক্তিত্বের হাঁটুর কাছে যাইতে পারে না। এরা টার্গেট এখন ইউনূসকে তাড়াবে। ইউনূসকে তাড়ানোর জন্য এখানে তাদের উইংসগুলো কি? আর্মি, হুম, প্রথম আলো তথা মিডিয়া এবং চাল চামিক্কা মাসুদ কামালেরা যারা আছে, মতি মতিচোরা, বিএনপি, আর হলো ইসলামিক গ্রুপ। ইন্ডিয়ার কিন্তু একটা গ্রুপ আছে ইসলামিক স্টেট, কাউমি বা দেওবন্দ ঘরানা। ভারত যা বলবে তাই। ভারত যদি বলে কাশ্মীরে হামলা ঠিক, এরা কিন্তু কাশ্মীরে হামলা ঠিক বলবে। আফগানিস্তান কি বলে দেখেন না, এত বড় ইসলামিক এমারত, তারা বলে কাশ্মীর নিয়ে ভারত যা করছে ঠিক আছে। আফগানিস্তান এই কথা বলতেছে, কেন বলতেছে? এই দেওবন্দের প্রভাবে। বাংলাদেশে দেওবন্দ আছে না? বাংলাদেশে কাউমি আছে না? আছে, যদিও সবাই না, বেশিরভাগ ক্রিম একটা অংশ। দেখবেন এদের চাল চলন ভালো, গানে ঘোড়ায় জৌলস আছে চলাফেরায়। বাইতুল মোকাররম খতিব ছিল না রুহুল আমিন, এরাই তারা। তাবলিগের একটি বড় অংশ ক্রিম, ক্রিম অংশ, মানে দেওবন্দের একটা ক্রিম অংশ, হুম, তারপরে কাউমিদের একটা ক্রিম অংশ। এদের চলাফেরাই অন্যরকম হবে, ঠিক আছে? এরা তারেক রহমানের মতো স্টাইলে চলাফেরা করবে, ঠিক আছে? তো এই যে স্টেকগুলা, ইসলামিক একটা স্টেক আছে, আপনার ইন্টেলেকচুয়াল একটা স্টেক আছে, সুশীল পত্রপত্রিকা, সাংবাদিক, এদের একটা এই একটা গ্রুপ, ডিফেন্সের একটা গ্রুপ। এদের অনেকে নাম নেয় না অবশ্য, আমাকে নিষেধ করছে অনেকে যে সেনাবাহিনীর নাম নিও না, কি বলতে হবে, ডিপ স্টেট বলতে হবে। যাই হোক, ভবিষ্যতে বলবো, মানে ভয় পাওয়াইছে আর কি। এই যে আর বিএনপি, এখন চারটা শক্তি কিন্তু ভারতের, এখানে একা হয়ে যাচ্ছে জামাত। এখন এই চারটা শক্তি সবাই চাইবে কি ভারতের কথা মতো দ্রুত নির্বাচন, go Yunus and on power B N P. এখন চারটা শক্তির মধ্যে একটা সবাই একমত, হ্যাঁ গো ইউনুস, হারি ইলেকশন, দ্রুত ইলেকশন।
শরীফ ওসমান হাদির ঘটনার পর প্রফেসর ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। এর মানে এই ঘটনার পর আমি যেটা বলেছি যে অনেক প্রভাব আপনারা দেখতে পাবেন, হ্যাঁ সেটাই প্রভাব স্বরূপ রাজনীতিতে অনেক পরিবর্তন। শরীফ ওসমান হাদির ঘটনা থেকে আরো অনেক ঘটনার জন্ম নিবে এবং পুরো সরকার নড়ে চড়ে বসে অনেক সমস্যার সমাধান করবে, যেটা এই ওসমান হাদির সাথে ঘটনা না ঘটলে হয়তো বা এত দ্রুত সমাধান হতো না। তো দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি ঐক্যবদ্ধ বাংলাদেশ। বিএনপি জামাতের কামড়াকামড়ি অনেকটা কমেছে, নেটিজেনদের মধ্যে কিছু একতলাপ থাকবে, লড়াই থাকবে, এটা ফেয়ার প্রতিযোগিতার অংশ। কিন্তু সেন্ট্রালি অথবা ফান্ডামেন্টালি বিএনপি এবং জামাতের মধ্যে সে একতলাপ নাই, এখন সবাই ঐক্যবদ্ধ। যে আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপি জামাত সবাই ঐক্যবদ্ধ ডক্টর ইউনূসের নেতৃত্বে। তো সংকটকালীন সময়ে এটা প্রফেসর ইউনূসের একটা সুপ্রিমেসি, তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকেন এবং সবাইকে নিয়ে ছবি তুলে দেখিয়ে দেন যে না, সবাই ঐক্যবদ্ধ। এভাবেই কিন্তু আপনি দেখেন হাসিনা পালানোর পর প্রফেসর ইউনূসের যে নজিরবিহীন সফলতা, এইসব এই এইসব থিওরিতেই তো সব ষড়যন্ত্র উপেক্ষা করে প্রফেসর ইউনূস কি নির্বাচনের তারিখ ঘোষণা করেন নাই? করেছেন। এর মানে সব ষড়যন্ত্র এইভাবেই প্রফেসর ইউনূস ওভারকাম করেন। তারেক রহমান তো আসার কথা বলছেন, এর মানে বাধা টাদা যা ছিল এটাও নাই, এখানেও প্রফেসর ইউনূস সাকসেস যদি আসেন, যদিও আগেই সাকসেস ছিলেন। এরপরে সেই গুম খুনে জড়িত সেনা অফিসারদেরও বিচার হচ্ছে, হাসিনার বিচার হচ্ছে, বিচারের রায় হয়েছে, এবং সম্ভবত ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামাল এরকম কয়েকজনকে ভারত ফেরতও দিতে পারে। অনেক পলিটিক্স আছে পর্দার অন্তরালে। মানে আপনারা কি দেখতে পাচ্ছেন যে প্রফেসর ইউনূস মানে পুরোটাই সফলতা। জুলাই সনদ সাইন হয়েছে, গণভোটও হবে, সবই হবে, কেউ কিছু আটকাতে পারছে না। অসাধারণ, অসাধারণ দর্শক। তো দর্শক, শরীফ ওসমান হাদির এই ঘটনার পর আর এক চমক দেখালেন প্রফেসর ইউনূস, নজিরবিহীন ঘটনা, অসাধারণ দৃশ্য। কি জুলাই অভ্যুত্থানকে নস্যাৎ করার সকল প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলো। এর মানে আমাদের জুলাই যখন মরে মরে ভাব, তখন এই ঘটনা। এরপরে ইউনূস আবার সবাইকে জাগিয়ে তুললেন, একটা নতুন ভাইব চলে আসলো। এবং যে ছবিগুলো প্রকাশ পেয়েছে যে বিএনপি, জামাত, শরীফ ওসমান হাদির পরিবার সবাই এক। এর মানে আপনি বিএনপি জামাতের মধ্যে যতটুকু কামড়াকামড়ি দেখবেন এটাকে আপনি ফেয়ার পলিটিক্স মনে করবেন। বিএনপি যতই জামাতকে স্বাধীনতা বিরোধী হাবিজাবি বলুক, ওটা বিএনপির মনের কথা না, ওটা ফাও কথা। এটা বলে কিছু অর্জন করতে পারবে না, আর এই কথার কোনো তাৎপর্য নাই, আর ওটা এটা হচ্ছে ফাও কথা। বিএনপি এটা অবশ্য লিমিট ক্রস করছে, তাদের ওয়েট নষ্ট হচ্ছে, কারণ জামাতকে এভাবে স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী বললে আপনি তাদের সাথে মিশবেন কেন? তাদের তো রাজনীতি করার অধিকারই নেই। রাজাকার এভাবে যেভাবে বলেন, এতে তো প্রতিযোগী হিসেবে মেনে নেওয়া যায় না এদেরকে। এটা আপনাদেরই সমস্যা যে আপনারা নাকে ঘর দিয়ে মেনে নিচ্ছেন, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছেন, বিষয়টা অনেকটা এরকম না। যাই হোক, আসলে ওই জামাতকে বিএনপি যা বলে ওটা কথার কথা, ওটার কোনো তাৎপর্য নেই। আসলে মৌলিক জায়গায় জামাতকে সাথে নিয়ে বাংলাদেশ গড়তে বিএনপি রাজি এবং বিএনপি এখানে জামাতের সাথে ঐক্যবদ্ধ, বুঝতে পারছেন? অযথা বিএনপির লোকজন ফাও ফাও রাজাকার অমুক হাবিজাবি কথা বলে, যাতে এরা নিজেরাই পচে।
বাংলাদেশে এই ইলেকশনের আগে বিভিন্ন রকম ঘটনা এভরিডে বিভিন্নভাবে ঘটতেছে, আপনারা জানেন। এই যে হাদি সাহেবরে গুলি করা হয়েছে, ওনার অবস্থা এখনো আশঙ্কাজনক। তবে সুখের খবর হইল যে ডাক্তার এখনো আশাবাদী যে আল্লাহর রহমতে হাদি নিজেই শ্বাস প্রশ্বাস নিচ্ছে। বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা জেনে যাব। এবং এখন যেটা মনে হচ্ছে যে হাদি হয়তো আমাদের সাথে ফেরত আসবেন, কারণ আমরা এই হাদিকে হারাতে চাই না। এরপরের নিউজ ছিল তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন পঁচিশে ডিসেম্বর। এই দুইটা নিউজ গতকালকে একদম সয়লাব হয়ে গেছে YouTube media, Facebook, Instagram channels and everywhere. আজকে সকালে নতুন ব্রেকিং নিউজ, কালকে যেমন তারেক রহমান সাহেবের একটা ব্রেকিং নিউজ ছিল যে ব্রেকিং নিউজ তারেক রহমান সাহেব আসছে, it was a very breaking news. আজকে ব্রেকিং নিউজ হলো মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান জামাতে ইসলামীতে জয়েন করছে। আপনারা আখতারুজ্জামান সাহেবকে চিনেন?
উনি একজন মানে বিদ্রোহী নেতা বলা যায়, বিএনপি থেকে কয়েকবার বহিষ্কৃত হয়েছে, দুইবার এমপিও ছিল, উনি আর্মির মেজর ছিলেন, তারপরে পলিটিক্সে আসছেন, অনেক কন্ট্রোভার্সিয়াল মানুষ। তবে কথাবার্তা বলে ভাই যুক্তি দিয়া, যুক্তি ছাড়া কথা বলে না। আমি তাকে খুব একটা পছন্দ করতাম না। আমি একসময় কইটা দিয়ে তার বাড়িতে গেছিলাম ভাই, বুঝছেন, একজনের সাথে গেছিলাম, তো ওনার সাথে আমি ঘন্টা দুই তিনেক ছিলাম, ওনার বাড়িতে খাওয়া দাওয়া করছি। আমি যার সাথে গেছিলাম সে তার ঘনিষ্ঠ বন্ধু, সেই হিসাবে ওনার সান্নিধ্যে আসার আবার ভাগ্য হয়েছিল। ওই চার পাঁচ ঘন্টা যে আলোচনা করছি তাতে একটা জিনিস বুঝছিলাম যে is a very মানে ইন্টেলিজেন্ট, স্মার্ট এবং পড়াশোনা জানা লোক। তারপর আমি ওনাকে পছন্দ করতাম না যে কোনো কারণে, উনি বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলতেন, তাকে নিয়ে আমি দুই একটা ভিডিও বানাইছি। আজকে উনি জামাতে ইসলামীতে জয়েন করছেন। এটা হলো ব্রেকিং নিউজ যে জামাতে ইসলামীতে একজন মুক্তিযোদ্ধা রাজাকারের দলে আসছে। উনি নিজেই বলছেন যে আমি মুক্তিযোদ্ধার থেকে আজকে রাজাকার হয়ে গেলাম, কারণ শেখ হাসিনা জিয়াউর রহমান সাহেবকে রাজাকার বলেছিলেন। উনার যুক্তি হলো যদি জিয়াউর রহমান সাহেবকে কেউ রাজাকার বলে সম্বোধন করে, জিয়াউর রহমান সাহেব যদি রাজাকার হইতে পারে তাহলে আমিও রাজাকার। ওনার কথাটা একটু শুনেন।
রাজাকার হিসাবে চিহ্নিত হতে আরো বেশি প্রাউড ফিল করবো। জামাতকে যদি আপনি রাজাকার বলেন, আমি মনে করি যে এখন এই রাজাকার দেশের প্রকৃত বন্ধু, আমি সেই রাজাকার হতে কোনো আপত্তি নাই।
আরো অনেক কথা বলছে। এখন মূল কথা হইলো উনি জামাতে জয়েন করছেন। ওনার যুক্তি কি? উনি বলতে চাচ্ছেন যে বর্তমানের যে জামায়াতে ইসলাম আছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম, এটা কোনো রাজাকারের দল না, এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচরণ করে নাই, এদের গঠনতন্ত্রে পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা লেখা আছে, বাংলাদেশের সার্বভৌমত্বের কথা লেখা আছে, এরা একটা মডার্ন ইসলামিক দল। আমি এই জন্য এই দলে জয়েন করছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো উনি নিজেই বলছেন কিছু কিছু ইন্টারভিউয়ে যে উনি কিন্তু ইলেকশন করবেন না। অনেকেই তার শত্রুপক্ষ এখন তাকে নিয়ে ভিডিও বানাইতেছে, বলতেছে যে আরে উনি তো ইলেকশন বাস, বিএনপিতে জায়গা পাইলাই, আওয়ামী লীগ শেষ, জাতীয় পার্টি আসবে কিনা জানি না, এর জন্য উনি জামাত ইসলামে যে জয়েন করছে ইলেকশন করার জন্য। কিন্তু উনি বলে দিয়েছেন আমি ইলেকশন করব না, তবে আমি একটা ইসলামী দলের পক্ষ হয়ে কাজ করবো। জামাত যদি আমাকে সুযোগ দেয় তাহলে কিশোরগঞ্জ এই যে পুরো মহকুমাটা আছে, এই ডিস্ট্রিক্টটা আছে, এর পুরো নির্বাচনী প্রচার প্রচারণার ব্যাপারে আমি দায়িত্ব নিতে পারি, ইলেকশন করবে না। এখন ওনাকে নিয়ে অনেকেই ভিডিও বানাইতেছেন, মানে আজকে উনি সাবজেক্ট। উনি কেন জামাতে জয়েন করলেন? ওনার লজিক একটাই, উনি জামাতে ইসলামের গঠনতন্ত্র পড়েছেন, গঠনতন্ত্র পড়ে উনি এইটুকুন বুঝেছেন যে জামাতে ইসলাম কোনো রাষ্ট্রবিরোধী দল নয়, জামাতে ইসলাম বাংলাদেশ জামাতে ইসলাম স্বাধীনতার বিরোধী দল নয়, জামাত ইসলাম একটা ইসলামী দল, মডার্ন ইসলামী দল, ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়, এর জন্য উনি জামাতে জয়েন করেছেন। এবং উনি বলতেছেন শুধু আমি না, আমার মতো আরো অনেক মুক্তিযোদ্ধা এই জামাত ইসলামীতে জয়েন করবে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি দেখা জামাতের প্রেমে পড়লেন, হঠাৎ করে জামাতে চলে গেলেন, বিভিন্ন ইন্টারভিউ হচ্ছে তাকে নিয়ে আজকে। উনি সেটা উনি গঠনতন্ত্রের কথা বলছেন যে আমি জামাতের গঠনতন্ত্র পড়ে আমি প্লিজড এবং আমি কনফার্ম হয়েছি গঠনতন্ত্র পড়বার পর যে জামাত ইসলাম এই বাংলাদেশে বাংলাদেশের বিরোধী কোনো দল নয়, এই জামাতে ইসলাম সেই জামাত ইসলাম নয় যারা একাত্তরের স্বাধীনতার বিরোধিতা করেছিল। বাট মুক্তিযুদ্ধ আমি যে করেছিলাম, আপনাদের বলে রাখা ভালো, উনি কিন্তু একজন বড় মুক্তিযোদ্ধাও ছিলেন, বীর মুক্তিযোদ্ধা।
উনার কথা হলো যে আমরা যুদ্ধ করছি পাকিস্তানের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে তো কোনো যুদ্ধ করি নাই। ওই সময় যে সমস্ত জামাতের মানে লোকজন বা জামাতের কর্মীরা তাদেরকে হেল্প করছিল, সেটা সাজা হয়ে গেছে, বঙ্গবন্ধু সাজা দিয়ে গেছে, তারপরে সাজা হয়ে গেছে। কিন্তু বর্তমানের যে জামাত ইসলাম আছে, এইখানে কোনো রাজাকার নাই। আপনারা কথায় কথায় বলেন, উনি আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে, নাম বলে বলে দিচ্ছে, আপনারা কথায় কথায় বলেন এরা রাজাকার। আরে এদের জন্ম তো হয়েছে উনিশশো আশি সালে।
ডিএমপি কমিশনার বাহারুল আলম বিএনপি নেতা রিজভী আহমেদকে বোগাস বা তার বক্তব্যকে বোগাস বলে উড়িয়ে দিয়েছেন। কেন তিনি তাকে বোগাস বললেন বা তার বক্তব্যকে বোগাস বললেন, এই বিষয়টি চলুন আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি। আপনারা জানেন গতকাল শুক্রবার জুমার নামাজের পরে ওসমান হাদিকে শুট করা হয়েছে। শুটার এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমাদের দেশের এই যে বাহিনীগুলো, গোয়েন্দা সংস্থার বিভিন্ন কর্মী বাহিনীগুলো, এরা এখন পর্যন্ত এই শুটারকে গ্রেপ্তার করতে পারে নাই। এমনকি তারা নিজেরা একে চিহ্নিত করতে পারে নাই। সাধারণ মানুষ, এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা, বেসামরিক নাগরিক, এরা এমনকি the dissent online পোর্টালের মতো পোর্টাল, তারা এই শুটারকে শনাক্ত করেছে এবং পুলিশের কাজে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজে সহযোগিতা করেছে। কিন্তু দৃশ্যত এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এটি নিঃসন্দেহে একটি নিন্দনীয় এবং দেশের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য ভয়ঙ্কর একটি ব্যাপার। এই যখন অবস্থা, ঠিক তখন শরীফ ওসমান হাদিকে শুট করার পরে তার ঘন্টা দুই, এক দেড় দুই ঘন্টার ভিতরে ডাকসু ভিপি সাদিক কায়েম তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করলেন যে চাঁদাবাজ এবং এই মাফিয়া গুন্ডা সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের অভিযান শুরু হলো। এরকম আরো কিছু কথা লিখে সেখানে কিন্তু তিনি কারো নাম উল্লেখ করেন নাই, কারো কথা বলেন নাই, কারো দিকে কোনো ইঙ্গিত করেন নাই। জাস্ট একেবারে যারা মাফিয়া তন্ত্র কায়েম করেছিল, এটা তো হতে পারে আওয়ামী লীগ, কারণ এদেশে আওয়ামী লীগই তো মাফিয়া তন্ত্র কায়েম করেছিল, তিনি তাদেরকে মিন করেছেন। সেই সাথে তিনি একটি শব্দ যুক্ত করেছেন, চাঁদাবাজ। এখন এই চাঁদাবাজ শব্দ শোনার সাথে সাথে বিএনপি নিজের ঘাড়ে নিয়ে নিলেন, মির্জা আব্বাস ওটা নিজের দিকে নিয়ে নিলেন। কেন রে ভাই, চাঁদাবাজ শব্দটা শোনার সাথে সাথে আপনাকে নিজের দিকে টেনে নিতে হবে কেন? তার মানে এইটা কি এইটা প্রমাণ করে না যে আপনি এটা করেন? তাহলে আপনি যেটা করেন সেটা শুনলে আপনার এত গা জ্বালা করে কেন? আর আপনি যদি না করে থাকেন তাহলে তো আপনার এখানে জ্বলে যাবার কথা নয়। এর আগে আমরা দেখেছি ওই যে মিজানুর রহমান আজহারি, তিনি একটা মাহফিলে বললেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এখানেও কিন্তু তিনি কারো নাম বলেন নাই। এখানে তো তিনি জামাত ইসলামকেও মিন করতে পারেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। হতে পারে সেটা জামাত ইসলাম, হতে পারে সেটা বিএনপি, হতে পারে সেটা এনসিপি।
তিনি কারো নাম উল্লেখ করে নেই। এরপরে সেই বেচারাকে, তার মতো একজন আলেমকে, এরকম একজন জনপ্রিয় আলেমকে, ওই শামসুজ্জামান দুদু, তিনি আজহার না মুজাহার এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে তাই অবস্থা, এবং বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া শুরু হয়ে গেল। কেন এরকম হবে কেন? এই কথাগুলো আপনারা নিজের দিকে যখনই টেনে নিয়েছেন, তখন এই যে আমরা গ্রামে ছোটবেলায় কাউকে কোনো একটা নাম দিয়ে যদি ভেঙাতাম, আর যদি সে সেইটার কারণে খেপে যেত, এবার গ্রামের সবাই আস্তে আস্তে তাকে ওইটা বলে ডাকা শুরু করতো। তো আপনাদের অবস্থা তো ঠিক এরকম হয়েছে। যাই হোক, তাহলে ওই ঘটনার পরে মির্জা আব্বাস বক্তব্য দিলেন সাদিক কায়েমের বিরুদ্ধে, জামাত ইসলামের নাম উল্লেখ করে তিনি একেবারে প্রকাশ্যে নাম উল্লেখ করে বক্তব্য দেওয়া শুরু করলেন। এমনকি তিনি এও বললেন যে এই চিহ্নিত সন্ত্রাসীরা হাদির উপরে শুটার যিনি শুট যিনি করেছেন তারা জামাত শিবিরের লোক। আরো এক ধাপ এগিয়ে গিয়ে রিজভী আহমেদ যেটি বললেন, এইটা ভয়ঙ্কর একটা ব্যাপার। রিজভী বললেন সাদিক কায়েমের সাথে ওই যে ছেলেটা মাসুদ করিম, মোহাম্মদপুর আদাবরের যে সাবেক ছাত্রলীগের আহ সভাপতি, যে নেতা, যাকে শনাক্ত করা হয়েছে, এআই দিয়ে সাদিক কায়েমের পাশে বসিয়ে চা খাওয়ানোর একটা ছবি এটা ছেড়ে দেওয়া হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর পাশাপাশি আরেকটা ছবি ছেড়ে দেওয়া হলো বাহারুল আলমের, ডিএমপি কমিশনার বাহারুল আলমের নাম নিয়ে আর টিভির লোগো ব্যবহার করে সেখানে বলা হলো যে বাহারুল আলম বলছে যে হাদির উপরে যিনি শুট করেছেন তিনি জামাত শিবিরের কর্মী। এই দুটি বিষয়কে কেন্দ্র করে ওই চা খাওয়ার ছবিটা আর এই ডিএমপি কমিশনারের বক্তব্য দুটোই কিন্তু ভুয়া, বোগাস, এআই দিয়ে তৈরি করা। এই দুটোর উপর বেসিস করে রিজভী আহমেদের মতো একজন মানুষ, এরকম একজন দায়িত্বশীল মানুষ, তিনি গপাত করে দাঁড়িয়ে বলে দিলেন জনসমাবেশে যে এখন এর বিচার কে করবে, দেখুন ডিএমপি কমিশনার বলেছেন জামাত শিবির জড়িত, আর ওই সাদিক কায়েম তার সাথে চা খায় ইত্যাদি, মানে রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য দেয় আর কি। এর কিছুক্ষণ পরেই বাহারুল আলমের কানে যখন এটি গেল, তার চোখে তার দৃষ্টিগোচর যখন হলো, তিনি তাকে একেবারে পরিষ্কার করে বলেন যে রিজভী আহমেদ বোগাস বলেছেন, ওটা বোগাস, আমি এ ধরনের কথা বলি নাই।
হাদি শেষ, এবার নেক্সট টার্গেট হচ্ছে হাসনাত আব্দুল্লাহ।
নেক্সট টার্গেট কাল্লাফাটা হাসনাত আব্দুল্লাহ। কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
হাদিকে শেষ করে তারা মিষ্টি বিতরণ করছে।
সবকিছু মিস হলেও মিস হবে না টার্গেট। এক একটা রাজাকার মরবে আর দশ কেজি করে মিষ্টি দেওয়া হবে মসজিদের মিলাতে।
হাদির মৃত্যুতে হাসছে একটি দল।
সবে তো মাত্র শুরু হলো মেরা দোস্ত, আভি তো বহুত কুছ বাকি है।
মাত্র নাকি একটি উইকেট পড়েছে, আস্তে আস্তে সকল উইকেটগুলো ফেলে দিবে তারা।
ওসমান হাদির উইকেটটা পড়ে গেছে, থার্ড আম্পায়ারের সিদ্ধান্ত অপেক্ষা করতেছে। আমার তো মনে হয় আউট।
হাদিকে শেষ করার জন্য পরিকল্পিত ঘটনার সাথে জড়িত একজন মহিলাও।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। হে বেটা নি, বেটার তো কেরা জানি গুলি করে দিছে, এমনি হাসপাতালে বয়ে বয়ে কওগা দিল্লি না ঢাকা,
হাদির এই অবস্থায় কোনো সাধারণ মানুষ হাসতে পারে না, হাসতে পারে রাজনীতিবিদরা। এই হাদি কারো কাছে যোদ্ধা, আবার কারো কাছে এই হাদি রাজাকার।
এই জুলাই যোদ্ধা,
এক একটা রাজাকার মরবে।
হাদি হইতে চায় নাই এই দেশের সরকার, হাদি অন্যায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছে বারবার।
খুনি হাসিনা বাইচে আছে কিনা আমরা নিশ্চিত না। বাংলাদেশের জমিনে তার কোনো কবর হতে দেয়া হবে না। দিল্লিতে মইরা গেলে দিল্লির শ্মশানে তার ছাই উড়াই দিতে হবে।
চুয়ান্ন বছরে পেয়েছিলাম আমরা একটি হাদি, আজ তাকে হারিয়ে পুরো নিঃশেষ এই জাতি।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
কেন হাদির জীবন গেল?
আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাচ্ছে যে ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে আসা গুন্ডা পান্ডা আমাদের জুলাই যোদ্ধাদেরকে নিহত করবে, তাদের উপর আক্রমণ করবে, আবার নিরাপদে চিটাগাং সিলেট সীমান্ত দিয়ে পার না হওয়া পর্যন্ত আমাদেরকে গ্রেপ্তার করে আপনাদেরকে একটা বুঝ দিবে যে তারা পার হয়ে যায়, তারপরে হয়তো ওই আপনাদেরকে ডেকে বলবে ব্যাপারটা এরকম না, আমরাই জড়িত ছিলাম।
কারণ এই হাদি ভারতের বিরুদ্ধে কথা বলেছিল। যারাই ভারতের বিরুদ্ধে কথা বলছে তারা কেউ বেঁচে থাকতে পারে না, কারণ এই বাংলাদেশের ছায়াতলেই লুকিয়ে আছে ভারতের অঙ্গ সংগঠন, যাদের হাতেই প্রাণ যাচ্ছে এই হাদিদের মতো মানুষের। এই দেশে কেউ সত্য কথা বলতে পারবে না, রাজপথে লড়াকু সৈনিক হতে পারবে না, তারাই দমে যাবে, তাদেরকেই দমিয়ে রাখবে কোন একটি রাজনৈতিক কুচক্র। এই একজন হাদিকে হারিয়ে কি আমরা এখন ব্যবস্থা নিব, নাকি লক্ষ হাদি হারানোর জন্য অপেক্ষা করব? আজ হাদির বিচার যদি করতে না পারে, আগামীকাল যাবে হাসনাত আব্দুল্লাহর জীবন,
নেক্সট টার্গেট কাল্লাফাটা হাসনাত আব্দুল্লাহ।
যেতে পারে সার্জিস আসিফ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল যারা, সেইভাবে আজ হাদিকে হারিয়ে কাঁদছে তারা।
আমার ভাইকে আমি শুধু ফেরত চাই।
মায়ের চোখের অশ্রু থামছেই না, কারণ এই মা হারিয়েছে তার সন্তানকে, আর পুরো রাষ্ট্র হারিয়েছে একটি নক্ষত্রকে। এরকম হাদি হয়তোবা আগামী চুয়ান্ন বছরও আর একটি জন্মাবে না। হাদির বাঁচার সম্ভাবনা জিরো পার্সেন্ট। ডক্টরদের ভাষ্য মোতাবেক বোঝা যায় হাদি এই দুনিয়ায় নেই। কৃত্রিম পদ্ধতিতে এখন পর্যন্ত হাদিকে বাঁচিয়ে রাখা হয়েছে বা বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। হাদির জীবন নিয়ে যারা উল্লাস প্রকাশ করছেন, এই হাদির জীবনের বিনিময়ে প্রত্যেকটি উল্লাসকৃত মানুষকে চিহ্নিত করা হবে। যথাসম্ভব দ্রুত আইন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। ততক্ষণ পর্যন্ত আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যতক্ষণ আইন অপরাধীর পিছনে দৌড়াবে। আর যদি আইন অপরাধীর পক্ষে যায়, আমরা সেই আইন মানি না।
আমার ভাই উসমান হাদির রক্তের শপথ।
এই রাষ্ট্র চিকিৎসা দিয়ে হাদিকে বাঁচাতে পারে না, এই রাষ্ট্র সেই অপরাধীকে এখনো ধরতেও পারে নাই। এই রাষ্ট্রের কাছ থেকে আপনি আমি কি পাবো সেটা বোঝা শেষ। এই হলো আমার সোনার বাংলাদেশ। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি, কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
একটি বুলেট আমার জন্য অপেক্ষা করছে, যেই বুলেটটি আমার শরীরকে ক্ষত বিক্ষত করে দিবে, সেই রকম একটি বুলেট অপেক্ষা করছে আপনার জন্য। তবে কে সেই বন্দুকটি চালাচ্ছে, কার কাঁধেই বা সেই বন্দুকটি রাখা হয়েছে, শনাক্ত করতে যদি হয় বাঙালি ব্যর্থ, তাহলে হাদির মতো করে জীবন যাবে এই বাংলাদেশের মানুষের শত শত। এক হাদি লোপাত গেলে জন্ম নিবে লক্ষ হাদি ঘরে ঘরে। হাদির চোখের সেই জ্বলন্ত সংগ্রামের একজন সৈনিক হব আমরাও, কারণ we are হাদি।
হাদির উপর হামলাকারী এখনো ধরা পড়েনি, শনাক্ত হয়েছে, ধরা পড়েনি। এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা কত দুর্বল দেখেন, তার একটা বড় প্রমাণ। এত বড় ঘটনা ঘটলো, তার ছবি প্রকাশিত হলো, মোটরসাইকেল সহ পুরো সিসিটিভির ফুটেজে পরিষ্কার, এখনো ধরা পড়েনি। এবং এটার জন্য পুরস্কার ঘোষণা করতে হবে কেন? কি দেশের বাইরে লুকায় আছে? দেশের ভিতরে ঘটছে, সে কি দেশ পাড়ি দিয়ে চলে গেছে? পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করার মধ্য দিয়ে সরকার কিন্তু একটা দুর্বলতা প্রকাশ করল। আজকে মোটরসাইকেল শনাক্ত, মালিক সন্দেহে আটক একজন। এই খবরগুলো আমার কাছে আশাব্যঞ্জক না। আমি দেখলাম আমার সহকর্মী, সাবেক সহকর্মী মাসুদ কামাল বলছে, পুলিশ চাইলেই পারে। পুলিশকে আসলে কি চাইছে না? পুলিশকেই বা অবিশ্বাস করি কেন? হ্যাঁ, পুলিশের শক্তি কম, সামর্থ্য কম, কিন্তু প্রযুক্তি তো পরিষ্কার, সেগুলো তো দেখা যাচ্ছে। লুকায়িত মানে আয়েশার মতন লুকায়িত না এই হামলাকারী, যার নাম দাউদ, লাস্টে ফয়সাল দাউদ, তাকে ধরা যাচ্ছে না। তার ফেসবুক আইডি ছিল, এত কিছু তার সূত্র। এই যদি হয় তাহলে যখন আরো ঘটনা ঘটবে একসাথে তিনটা চারটা, তখন তো পুলিশ দিশাহারা হয়ে যাবে। আপনি রাজধানীতেই পারছেন না, রাজধানীর বাইরে যদি এই ঘটনা ঘটে তাহলে কিভাবে কি করবেন? চট্টগ্রামে ধরা গেল এইভাবে মুখে মাস্ক দিয়ে, এখানে ধরা গেল না। সেই পুরান ঢাকার ওই যে জামিন নিতে আসা যে সন্ত্রাসী, তাকে হেলমেটধারী যারাই করলো, সেই সিসিটিভির ফুটেজ দিয়ে তা কে করালো? আর এটা এত মানে সে মানে কৌশলী, এত বেশি তার বুদ্ধিমত্তা যে তার পিছনে দৌড়ায় পারতেছে না, নাকি ইচ্ছা করে একটু নাটক জমানোর চেষ্টা চলতেছে, আমি বুঝতে পারতেছি না। তবে এই ধরনের যদি কোনো প্রবণতা থাকে, মানসিকতা থাকে, এই ধরনের খেলাধুলা কিন্তু বিপজ্জনক। তাহলে যেটা হবে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর আর বিন্দুমাত্র আস্থা থাকবে না এবং এই অপরাধীরা আরো অপরাধ সংগঠনে উৎসাহিত হবে। তারা মনে করবে যে বাহ, তাই তো, এরকম অপরাধ ঘটায় তো তাহলে নিজেকে আড়াল করা যায়। আমি একটা তুলনা দিই, এই যে মোহাম্মদপুরে আয়শা, আয়শাকে পাওয়া গেল যেভাবে সে মুখ টুক ঢেকে টেকে, তার ঠিকানা পরিচয় মোবাইল কিচ্ছু নাই, সেই মেয়েটাকে যদি ধরা যায় মোহাম্মদপুরে যে মা মেয়ের হত্যাকারী হিসেবে অভিযুক্ত প্রধান, তো এই ফয়সাল দাউদ ফয়সাল দাউদকে ধরা এত কঠিন হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারতেছি না। আইন শৃঙ্খলা বাহিনী যদি এখন থেকে তার শক্তি, সামর্থ্য, তার বুদ্ধিমত্তা চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটাতে না পারে ক্ষিপ্রতার সাথে, দক্ষতার সাথে, এবং আবারও বলি ডেভিল হান্ট নাকি আবার সেকেন্ড ফেজে শুরু করছে। ডেভিল হান্টের সেকেন্ড ফেজ মানে অপরাধী পাওয়া মাত্রই সেখানে তাকে আক্রান্ত করতে হবে, তাকে এই পৃথিবী থেকে বিদায় করতে হবে। এই ধরনের যদি মানসিক শক্তি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে না নামে, এই নির্বাচনটা করতে পারবে না, অন্তত পুলিশের পক্ষে সম্ভব না। বললাম একটা কথা, ওসমান হাদির ঘটনায় অনেকে ফায়দা লোটার চেষ্টা করেছে, ঘটনাটা সত্য। এবং যেভাবে একেবারে প্রথম থেকেই এটাকে নিয়ে একটা ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করা হয়েছিল, সেটা মনে হচ্ছে আপাতত ব্যর্থ। বিএনপি ওই ফাঁদে পা দেয়নি। আজকে মির্জা আব্বাসের বক্তব্য দেখলাম দুইটা, যে এটা হাদির উপরে হামলা না, এটা হচ্ছে স্বাধীনতা গণতন্ত্রের উপর হামলা। তিনি আরো বলেছেন যে হাদির সমর্থকরা না, অন্যরা উস্কানি দেওয়ার চেষ্টা করেছে, অন্যরা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে আমাকে ঘিরে। তার মানে হাদির সমর্থকরা না, যারা করেছে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে, তারা অন্য কেউ। এই অন্য কেউ আমি বললাম তো, এটাও তদন্ত করা দরকার। কারা তারা, কি তাদের উদ্দেশ্য? যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে একটা মানুষ, তখন সহানুভূতি থাকবে, আবেগ থাকবে, কান্না থাকবে, তখন ভুয়া ভুয়া শব্দ কিভাবে আসে এটা আমাকে বোঝান। তার মানে হাদি মারা যাক, এবং তখন এটা বিএনপির ঘাড়ে, বিএনপির আপাতত মির্জা আব্বাস যেহেতু তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঢাকা, তার ঘাড়ের উপর চাপায় দিয়ে বিএনপির উপর দোষারোপ করা। খেয়াল করেন, তফসিলের আগে একটা অবস্থা ছিল বিএনপি নির্বাচন চায়, নির্বাচন চায়, তারা সংস্কার চায় না, গণভোট চায় না বলে একঘরে করার চেষ্টা করা হয়েছে। সেখানেও বিএনপি অত্যন্ত ধৈর্যের সাথে কিন্তু সব মোকাবেলা করছে। মানে এদের কাছে মানে বিএনপি কিছুই না। তারা মনে করছে যে জনসমর্থনহীন আওয়ামী লীগের যেমন অবস্থা, বিএনপিরও মনে হয় তেমন অবস্থা। বিএনপিকে তারা ধাক্কা দিয়ে ওই আওয়ামী লীগের মতন ধরাশায়ী করার চেষ্টা করছে, কিন্তু বিএনপি সেই ফাঁদে পা দেয়নি, চুপচাপ থাকছে। আচ্ছা ঠিক আছে, নির্বাচনের কথা এখন না হয় বললাম না, আসছে সময়, আসছে সময় এমন আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস না, তার ক্যাবিনেটের প্রায় অধিকাংশ বলল যে আমরা আর থাকতে চাই না বাবা, আমরা বেরোতে পারলে বাঁচি। সমস্ত আইএমএফ বলল সাহায্য হবে না। বড় বড় বিদেশি বিনিয়োগকারীরা বলতেছে আমরা অনির্বাচিত সরকারের সাথে কোনো বিনিয়োগ চুক্তি করি না, আমরা নির্বাচিত সরকারের সঙ্গেই ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করি। যার কারণে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়ও বিনিয়োগ শূন্য, জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্যস্ফীতি অসহনীয় পর্যায়ে। এটা দেখেন প্রথম আলোর জরিপেই আসছে। আইন শৃঙ্খলায় ব্যর্থ, দুর্নীতি দমনে ব্যর্থ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ, মোটা দাগে তিনটা জায়গায় ব্যর্থ। কারণ ওই যে আপনার নির্বাচিত সরকার নাই, আপনি ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে দিয়ে আপনি মানে সময় কাটাইতে থাকবেন, মজা নিতে থাকবেন। ওই ব্রাজিল মেক্সিকোতে সম্মেলনে যাবেন, কনফারেন্সে যাইতে যে আবার এয়ারপোর্টে আবার অস্ত্র সহ ধরা খাবেন, এইরকম মজাই ছিল বেশ কেউ কেউ। এখন নির্বাচন আসছে, এখন দেখলো তো বিএনপিকে তো আটকানো গেল না, এখন কি, এখন তফসিল তো হয়ে গেল, তার মানে তো নির্বাচনে বেশি আর দেরি করলো না। এত অস্থির যে হাদিকে তারা একটা টার্গেট বানাইলো।